সকল লোক তো আপনার উপর খেপা, ওখানে তো সবাই খেপা, পারে তো আপনাকে ধরে মারতো, এরকম অবস্থা। কমপ্লেন, আপনি সিন্ডিকেটের অংশ এবং আপনি বেশি দামে বিক্রি করেন ডিম। Please try to understand my point. যারা সিন্ডিকেটের সাথে জড়িত হবে, যারা কারচুপি করবে, কারসাজি করে এই সকল নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়িয়ে দিবে, সকলকে আইনের আওতায় নিয়ে আসা হবে। সরকার যে বেঁধে দেওয়া রেট ডিমের, ওনারা 11 টাকা করে কিনেছেন। আমরা সব তথ্য নিয়ে এখানে এসেছি এবং পর্যাপ্ত ডিম আছে, আছে না নেই?
আছে আছে, অবশ্যই।
আছে। কত করে বিক্রি করছেন ওনারা?
12 টাকা করে।
12 টাকা করে, 12 টাকা করেই বিক্রি করছেন। কিন্তু আপনারা দু একজন বলছেন যাদের একটু কষ্ট হচ্ছে, মানে অতি অতি মুনাফা লাভ করার চিন্তা চেতনা ছিল আপনাদের সফটওয়্যারে, সে সফটওয়্যার আনইনস্টল করেন, করার পর নতুন সফটওয়্যার ইনস্টল করে দেন, এগুলো আর চলবে না। যদি কেউ অভিযোগ দেয় আপনাদের বিরুদ্ধে, তাহলে আপনার নামে রেগুলার মামলা হবে, জেল জরিমানা দুটাই হতে পারে সেক্ষেত্রে।
ওই হলো সিন্ডিকেট, ওই আর ওদের পাইকারি না কিনে হেনে খুচরা বাজারে পাইকারি কিনতে এবং এতে কার ক্ষতি হয়?
রাইট, জনগণের ক্ষতি হয়, কাস্টমারের ক্ষতি হয়।
হ্যাঁ না না, এটা তো আপনি বুঝতে পারছেন।
এটা আমার মতন গরিবের ক্ষতি স্যার, আমার মতন গরিবের ক্ষতি।
আমি এই জন্য আপনার দাঁড়াইলাম, আর কমের পক্ষে 5 বছরের জেল দিবেন, 5 বছরের।
জিনিসের দাম বেড়ে গেলে আপনার আত্মীয় স্বজন কষ্ট হয় না?
কষ্ট অনেক, আমার নিজের কষ্ট হইতেছে, আমার নিজের কষ্ট হইতেছে, সবাই এই আসতে হবে।
আমার আত্মীয় স্বজনের কষ্ট হয়। রাইট, সবাইকে এগিয়ে আসতে হবে, শুধু সরকারি কয়েকজন কর্মকর্তার যে দায়িত্ব তা নয়, সবাইকে এগিয়ে আসতে হবে।
জি জি, অবশ্যই অবশ্যই, আমাদের সবারই না ইনশাল্লাহ।
বলা হচ্ছিল যে ডিম নেই, বেশি দামে বিক্রি হচ্ছে, দুইটি অপবাদ দেওয়া হলো। আপনার কি এই দুইটি বিষয়ে একমত যে ডিম নেই, বেশি দামে বিক্রি হচ্ছে?
না না,
এই যে সিন্ডিকেট যে চক্র বলে না, এদেরকে ভেঙে দিতে হবে, আপনাদের সহযোগিতা প্রয়োজন। মূল্য তালিকাও দেওয়া আছে, আপনার দয়া করে একটু দেখেন, যদি কেউ 12 টাকার বেশি দাম চায়, আমরা তো এখানেই আছি, আমাদেরকে জানান। আমাদের হটলাইন নাম্বার আছে 16121, আবার অভিযোগ দেওয়ারও ব্যবস্থা আছে। অ্যাভেলেবল ডিম আছে, বিক্রি হচ্ছে 12 টাকা করে, তারপরেও একজন শুধু এসে বলতেছেন যে ডিম নেই। ওনার কথা কি সত্য না মিথ্যা বলেন তো? এই যে সিন্ডিকেট যে চক্র বলে না, এদেরকে ভেঙে দিতে হবে, আপনাদের সহযোগিতা প্রয়োজন। আমরা দুইজনকে পাঠিয়েছি, দেখি কি বলেন ওনারা, কি রেজাল্ট দেন। কাছে আসেন আপনি, আপনি কাছে আসেন।
12 টাকা চাইছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফাইসাল,
ফাইসাল। আপনি কি করেন?
আমি বিজনেস করি এই সামনে হার্ডওয়্যারের ব্যবসা,
কোথায় ব্যবসা করেন? কি ব্যবসা করেন? হার্ডওয়্যারের ব্যবসা। এই বাজারের নাম কি?
নয়াবাজার কাঁচা বাজার।
নয়া বাজার। নয়া বাজার।
জি
এখানে পর্যাপ্ত ডিম আছে না ডিম নেই?
হ্যাঁ, অবশ্যই পর্যাপ্ত আছে।
পর্যাপ্ত ডিম আছে। কত করে ডিম বিক্রি হচ্ছে প্রতি পিস?
12 টাকা মাত্র চাইলো আমার কাছে।
12 টাকা চেয়েছে।
জি, 48 টাকা।
আপনি সন্তুষ্ট?
হ্যাঁ অবশ্যই,
কিন্তু আপনাকে কি বলা হয়েছিল যে ডিম নেই, বেশি দাম চাচ্ছে, এগুলো বলা হয়েছিল।
ডিম নেই। জি জি,
বলা হচ্ছিল যে ডিম নেই, বেশি দামে বিক্রি হচ্ছে, দুইটি অপবাদ দেওয়া হলো।
হুম,
আপনার কি এই দুইটি বিষয়ে একমত যে ডিম নেই, বেশি দামে বিক্রি হচ্ছে?
না না,
কি হলো বলেন তো, আপনি কি দেখলেন?
অ্যাভেলেবেল আছে ডিম এবং হচ্ছে 12 টাকা করে বিক্রি করা হচ্ছে।
এবং এখন আপনার প্রবলেম আমরা পরে শুনবো।
আচ্ছা।
আরেকজনকে পাঠিয়েছি, দেখি কি বলেন, মুরব্বী মানুষ।
তাহলে উনি যে কথা বললেন ওটা সত্য না মিথ্যা?
মিথ্যে কথা।
মিথ্যা কথা। উনি কেন বলেছেন? বিব্রতকর অবস্থা সৃষ্টি করার জন্য।
সিন্ডিকেট, হ্যাঁ অবশ্যই।
উনি সিন্ডিকেট। ভাই, আপনারা ব্যবসায়ী না? আপনারা ব্যবসায়ী, আপনারা সবাই সিন্ডিকেট করছেন। আপনাদের যারা যারা, please try to understand my point, যারা সিন্ডিকেটের সাথে জড়িত হবে, যারা কারচুপি করবে, কারসাজি করে এই সকল নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়িয়ে দিবে, সকলকে আইনের আওতায় নিয়ে আসা হবে। সরকার যে বেঁধে দেওয়া রেট ডিমের, ওনারা 11 টাকা করে কিনেছেন। আমরা সব তথ্য নিয়ে এখানে এসেছি এবং পর্যাপ্ত ডিম আছে, আছে না নেই?
আছে আছে, অবশ্যই।
আছে। কত করে বিক্রি করছেন ওনারা?
12 টাকা করে।
12 টাকা করে। 12 টাকা করে বিক্রি করছেন। কিন্তু আপনারা দু একজন বলছেন যাদের একটু কষ্ট হচ্ছে, মানে অতি অতি মুনাফা লাভ করার চিন্তা চেতনা ছিল আপনাদের সফটওয়্যারে, সে সফটওয়্যার আনইনস্টল করেন, করার পর নতুন সফটওয়্যার ইনস্টল করে দেন। এগুলো আর চলবে না। যদি কেউ অভিযোগ দেয় আপনাদের বিরুদ্ধে, তাহলে আপনার নামে রেগুলার মামলা হবে, জেল জরিমানা দুটাই হতে পারে সেক্ষেত্রে। এগুলো থেকে বিরত থাকেন দয়া করে।
আপনারা ব্যবস্থা নেন, আপনাদের সাথে আমরা আছি।
আমরা ব্যবস্থা তো নিচ্ছি।
আপনাদের সাথে আমরা আছি।
আমাদের হটলাইন নাম্বার 1611, 24 ঘন্টা খোলা থাকে, 121 জানাতে পারবেন।
1611।
তারপরে ইমেলে অভিযোগ দিতে পারবেন। তারপরে আপনি সফটওয়্যার আছে আমাদের একটা, বাসায় বসে ক্লিক দিয়ে অভিযোগ দিতে পারবেন, www.dncrp.com।
না স্যার, এই সিন্ডিকেটটা ভাঙতে হবে, এই সিন্ডিকেট না ভাঙলে চলবে না।
এখন দেখেন, এখানে একজন বললো যে ডিম নেই, বলছে বেশি দাম নিচ্ছে, কিন্তু সবাই বলছেন কি ডিম আছে পর্যাপ্ত।
12 টাকা।
আপনাদের মতামত কি? আপনি বলেন তো ডিম আছে না নেই?
হ্যাঁ আছে, সব দোকানে, সব ডিমের দোকানে ডিম আছে, পর্যাপ্ত ডিম আছে এবং ন্যায্য মূল্যে তো পাওয়া যাচ্ছে।
পর্যাপ্ত ডিম আছে, ডিম আছে নয় শুধু পাওয়া যাচ্ছে। এগুলো করবেন না দয়া করে, ঠিক আছে?
আমরা তো নাগরিক, অবশ্যই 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 বাংলাদেশের নাগরিক।
আপনি বাংলাদেশের নাগরিক না? আপনি কোন দেশের নাগরিক?
ডিম বাইঙ্গা অবশ্যই চাই, অবশ্যই চাই, উন্নতি তো অবশ্যই চাই আমরা।
বাংলাদেশ উন্নতি আপনি চান না না চান? কোনো জিনিসের দাম বেড়ে গেলে আপনার আত্মীয় স্বজন কষ্ট হয় না?
কষ্ট অনেক, আমাদেরই তো কষ্ট হইতেছে, আমাদেরই তো কষ্ট হইতেছে, সবার এই আসতে হবে।
আমার আত্মীয় স্বজনের কষ্ট হয়, রাইট? সবাইকে এগিয়ে আসতে হবে।